আপনারা আবু হুরাই রাহ ঘটনা জানেন তাকে রসুল সাল্লাহাম গণিমতের মাল পাহারা দিতে বলেছিলেন তো চোর আসছিল তার কাছে পরপর তিন রাত তিনি দু রাত ছেড়ে দিয়েছিলেন শেষ রাতে ছাড়েননি ধরেছিলেন তো সেই চোর তাকে বলেছিল যে আমাকে যদি তুমি ছেড়ে দাও আজকের মতো তাহলে আমি তোমাকে এমন একটা আমল শিখিয়ে দিব যেটা তোমাকে সারা রাত শয়তান এবং জিন এবং যাবতীয় অকল্যাণ থেকে হেফাজত করবে আমাকে শেখাও সেটা কোন কি আমল তিনি বললেন যে যদি তুমি ঘুমানোর আগে আয়তাল কুর্সি তিলাবাত করো তাহলে সারা রাত যাবতীয় অকল্যাণ থেকে তুমি হেফাজতে থাকবে তো তিনি তার কাছ থেকে এই জ্ঞানটা নিয়ে তাকে ছেড়ে দিলেন পরের দিন সরকারে রসুল্লাহাম বললেন যে তোমার গত রাতের চোরের কি খবর আল্লাপাক তো তাকে আগেই জানিয়ে দিয়েছেন ওহির মাধ্যমে তো তিনি বলেন আল্লাহ এরকম ঘটনা ঘটছিল আমি তো ছেড়ে দিছি আর সে তো আমাকে একটা তখন তিনি বললেন যে যে তোমাকে আমলটা শিখিয়ে দিয়েছে সে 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 ছিল কিন্তু মিথ্যা বলে এই কথাটা সত্য বলেছে তার মানে ইবলিসও ইবলিসের কাছ থেকেও খায়ের নেওয়া যায় যদি সেটা রসুলাম এবং আল্লাহর বিধানের অনুকূলে হয় ঠিক আছে আর আমরা এখন সত্য বা ভালোটা নিতে চাই না সত্য বা ভালো যার মাঝেই আছে নিতে হবে ভালোটুকু নিতে হবে আর খারাপ তো সবার মাঝেই আছে সেটাকে ছাড়লে ভালো হয় এভাবে আমরা হয়তো ঐক্যবদ্ধ হতে পারবো অন্য কোনো পথ আমার কাছে জানা নাই যাই হোক এরপরে আরও আছে যে একবার রসুল সাল্লাহ সাল্লাম এক এক সাহাবিকে বলেছেন সুরাতুল বাকারা আমি আবার বলছি সুরাতুল বাকারা এটা হচ্ছে মানুষের জীবনে বরকতের কারণ মানুষের জীবনে যে বরকতটা হয় এটার কারণ হচ্ছে সুরা বাখারা আর যখন এটা মানুষ তেলাবাত করা ছেড়ে দিবে তখন তার জীবনে খাসারা নেমে আসবে বরকতটা উঠে যাবে একটু খেয়াল করে দেখবেন আমাদের জীবনের মধ্যে বারাকা আস্তে আস্তে উঠে যাচ্ছে কিনা এটা অন্যতম একটা কারণ হচ্ছে এই যে আমাদের সাথে সুরা বাকারা সম্পর্ক নাই তিনি বলেছেন সুরা বাকারা শেষ দুই আয়াত অথবা কোনো বর্ণনায় শেষ তিন আয়াত যে ব্যক্তি রাতের বেলা পাঠ করবে আমি আবার বলছি রাত মানে সূর্য ডোবার পর থেকে রাতের বেলা পাঠ করবে সারা রাত নফল নেকি সে পেয়ে যাবে নার এটা আলী রাহু আনহু একবার বলছিলেন যে কোনো জ্ঞানী ব্যক্তি যার বিবেক আছে তার পক্ষে সম্ভবই না যে রাতের বেলা সে সুরা বাকারা শেষ দুই আয়াত পাঠ করবে না কারণ মাত্র দুইটা আয়াত পাঠ করলে আপনি সারা রাত নফল এ বাদতের নেকি পাচ্ছেন শুধু তাই নয় যাবতীয় দৃশ্য অদৃশ্যের অকল্যাণ থেকেও এটা আপনাকে হেফাজত করবে ইনশাআল্লাহ আরেকবার তিনি বলেছেন সাল আলী যে যে ব্যক্তি ফরজ সলাতের পরে আমরা তো ফরজ নামাজের পরে ইমাম সাহেবের অপেক্ষায় বসে থাকি তিনি বলেছেন যে ব্যক্তি ফরজ সলাতের পর বিসমিল্লাহ রহমান রহিম পরে আয়তাল করছে তেল করবেন আল্লাহর কয়ুম এখান থেকে দুই সুরা বাকার দুইশো পঞ্চান্ন নাম্বার আয়াত আয়তাল করছে তাই না এইটা যদি পড়ে কেউ রাসুল সাল্লাম বলেছেন মৃত্যু ছাড়া তার জান্নাতে প্রবেশ করার কোনো বাধা নাই সেই ব্যক্তি মারা গেলে জান্নাতে চলে যাবে ইনশাল্লাহ এই যে ফজিল পূর্ণ ব্যাপারগুলো আছে সবগুলো কোরআনের সাথে সম্পর্কিত এগুলো বললেই একটা লেকচার শেষ হয়ে যাবে তো আমাদের সুরার দিকে আসি এরকম প্রতিটা সুরার ক্ষেত্রেই আছে কম বেশি সুরাতুল ফালাক আর নাসকে বলা হয় মুআ ইজা তাইন শব্দটা একটু কঠিন মুআ ইজা মানে আশ্রয়ে প্রার্থনার দুইটা সুরা আশ্রয় প্রার্থনার দুইটা সুরা আজকে সুরাটাকে আপনাদেরকে অন্যভাবে শেখাবো ইনশাল্লাহ আমি বলেছি একশো তেরো এবং একশো চোদ্দো নম্বর সুরা এই সুরাটা মাক্কি মাক্কি সুরা বোঝেন যে সুরাগুলো মক্কায় নাজিল হয়েছে হিজরতের আগে আর যেগুলো মদিনায় নাজিল হয়েছে সেগুলো হলো মাদানী সুরা মাক্কে সুরাতে এক কিছু জিনিস কমন থাকে কমনগুলো হচ্ছে এখানে তাওহিদ রিসালাত পরকাল মৃত্যু কবর পুনরুত্থান এই বিষয়গুলোর আলোচনা বেশি আসছে মাক্কে সুরায় কারণ শুরুর দিকে তো সবাই অমুসলিম তাদেরকে আগে না আল্লাহর দিকে নিয়ে আসতে হবে তারপরে না বিধান প্রয়োগ করবেন তাই না বোমা মেরে কি আর ইসলাম কায়েম হয় আগে মানুষের ভিতরটা তো সংশোধন করতে হবে এইগুলো পদ্ধতিটা সুসল সাল্লাম মক্কায় ছিলেন তেরো বছর তেরো বছর এই তেরো বছরে যতগুলো সুরা নাজিল হয়েছে সবগুলোকে বলা হয় মাক্কি সুরা আর হিজরত করার পরে যে সুরাগুলো সেগুলো হলো মাদানী সুরা মাক্কি সুরার সংখ্যা কত কেউ কি বলতে পারবেন আর মাদানী সুরার সংখ্যা আঠাশটা মাশাআল্লাহ আল্লাহ এই হলো একশো চোদ্দ সুরা তো এই সুরাতুল ফালাক আর নাস যেটা আজকে আমাদের আলোচনার টপিক এটার একটা নজুল আছে নজুল মানে হচ্ছে নাজিল হওয়ার প্রেক্ষাপট নাজিল হওয়ার প্রেক্ষাপট প্রত্যেকটা মনে রাখবেন প্রত্যেকটা সুরা প্রত্যেকটা আয়াত এর নাজিল হওয়ার পিছনে কোনো না কোনো ঘটনা আছে শুধু তাই নয় যে হাদিসগুলো আমরা জানি এই হাদিসগুলোরও নজুল আছে এই হাদিসগুলোরও আছে তো এখানে আপনাকে খেয়াল রাখতে হবে যে আয়াত বা যে সুর আপনি পড়ছেন তার পিছনের ঘটনাটা কি কোন প্রেক্ষাপটে এই আয়াত বা এই সুরাটা নাজিল হয়েছে যদি আপনি এই পুরো গল্পটা না বোঝেন তাহলে কোরআনের আয়াত দিয়েও আপনি বিভ্রান্ত হতে পারেন যেমন অনেক ভাই আমাদের জিহাদের আয়াত শুনে কিন্তু বিভ্রান্ত হয়ে যাচ্ছে আবার অনেক ভাই আছেন যারা হাদিসের কোন হাদিস কোথায় প্রয়োগ করতে হয় সেটার জ্ঞান হারিয়ে ফেলছেন এখন দেখা যাচ্ছে গরুর মাথা ছাগলের লেজে আর ছাগলের মাথা গরুর লেজে লাগিয়ে দেওয়া হচ্ছে ঠিক আছে এটা সমস্যা তো এই জন্য সানের রজুল জানার দরকার আছে সুরা ফালাক আর নাসের শানে রজুল হচ্ছে এই যে একবার রসুল সাল্লাহ সাল্লামকে জাদু করা হয়েছিল মারাত্মক ব্যাপার আমাদের নবীকে জাদু করা হয়েছিল জাদু সত্য রাসুল সাল্লা সাল্লাম জাদুগ্রস্ত নিজেই হয়েছিলেন ঠিক আছে আর জাদু যে সত্য এর প্রমাণে কোরআনে অসংখ্য আয়াত আছে অনেক আয়াত আছে ওই মুসা আলি ইসাল্লামের আগ থেকে শুরু করে কেয়ামতের আগ পর্যন্ত জাদু থাকবে এর অস্তিত্ব আছে সমস্যা হচ্ছে এগুলো প্র্যাকটিস করা আমাদের জন্য হারাম কেউ যদি জাদু প্র্যাকটিস করে ইসলামের শরীয়ত অনুযায়ী তার শাস্তি কি জানেন তাকে হত্যা করতে হবে এটা তার শাস্তি ইসলামিক স্টেটের যিনি প্রেসিডেন্ট থাকবেন তার আদেশে সেটা হবে যেমন আমাদের মৃত্যুদণ্ড ঠিক ওই রকম যাই হোক আমাদের নবীকে জাদু করা হয়েছিল করেছিল এক ইহুদি মহিলা ইহুদি মহিলা তার মানে ইহুদিরা জাদুতে পাণ্ডিত্য রাখে আজকের দিন পর্যন্ত ইহুদিরা জাদু প্র্যাকটিস করে আজকের দিন পর্যন্ত এবং তারা সায়েন্স বলে যত কিছু প্রচার করছে সব কিছু সায়েন্স নয় এর পিছনে আছে সেহের বা জাদু ইভেন আপনি টেলিভিশন সেটের মধ্যে যা যা দেখছেন তার পিছনেও আছে সেহের বা জাদু আমাদের মা বন্ধুদেরকে ঘন্টার পর ঘন্টা ধরে রাখছে টেলিভিশন আইসোলেশন হিপনোটাইজ করে ফেলছে নেশা হয়ে গেছে অনেক রকম জাদু আছে আমি জাদু পাঁচটা খুব দিতে পারবো ইনশাল্লাহ আমার স্টাডিজ ওই বেসটাই জাদু সেহের এটার এটার উপর ডক্টরেটও করা যায় অনেক স্কলার এটার উপর ডক্টরেট করেছেন আমি যেটা বলছিলাম যে সাল্লামকে জাদুগ্রস্ত করা হয়েছিল একজন ইহুদি মহিলা জাদু করেছিলেন তার মাথার চুল দিয়ে তার চিরুনি থেকে মাথার চুল কোনোভাবে সে চুরি করেছিল বা কোনোভাবে ম্যানেজ করেছিল করে সেখানে সে কুফুরি কালাম এবং মন্ত্রনন্ত্র পরে ফু দিয়েছিল ফু দিয়ে সেখানে এগারোটা গিট দিয়েছিল এগারোটা গিট দিয়েছিল খেয়াল করে দেখবেন সুরা ফালাক আর নাসের মধ্যে এগারোটা আয়াত আছে দুইটা মিলে আছে আচ্ছা এই যে জাদুটাকে করা হলো ইহুদি মহিলা জাদু করলো আর এটা বলে রাখে যে তাকে সারা জীবন ইহুদিরা কষ্ট দিয়েছে আজ পর্যন্ত আমাদের সবচেয়ে বড় শত্রু ইহুদিরাই আল্লাপাক কোরআনে সেটা বলেছেন যে সুরা মাইদা পড়ে দেখবেন তোমাদের সবচেয়ে বেশি শত্রুতা রাখে তোমাদের সাথে ইহুদি জাতি এবং মুশেরিকরা যারা একে অপরের বন্ধু যদি আপনি কোরান পড়েন তাহলে আপনার কাছে জগৎ স্পষ্ট হয়ে যাবে কেন নেতানিয়াহু মোদীকে ডাকে তখন আপনি বুঝতে পারবেন যদি কোরান আপনার ভিতরে না থাকে আপনি জগৎকে ডিল করতে পারবেন না তো এই যে এগারোটা গিট দেওয়া হলো এতে করে রাসুসাল্লোসাল্লাম অসুস্থ হয়ে যান যখন জাদু করা হয় কারো প্রতি সে অসুস্থ হয়ে যাবে ইভেন সবচেয়ে পরহেজগার মানুষও জাদুগ্রস্ত হতে পারে আপনি আমি যে কেউ হতে পারি যারা ইসলামী বিধান পালন করেন না কোরানের সাথে সম্পর্ক কম বা নাই হারাম রিজিকের সাথে সম্পর্ক আছে যারা সুদ খাচ্ছেন গান বাজনা করতেছেন যারা বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত যারা অশ্লীল টিভি মুভি এগুলো দেখছেন এদের জাদুগ্রস্ত হওয়ার সম্ভাবনা একবার জাদুগ্রস্ত হয়ে গেলে তাকে রিকভার করা খুবই ডিফিকাল্ট এই জন্য ইসলাম এই প্রোটেকশনগুলো দিয়েছে কারণ একবার জাদুগ্রস্ত হয়ে গেলে এটাকে সলভ করা খুবই ডিফিকাল্ট কারণ জাদু জিনের সহযোগিতা ছাড়া হয় না যারা জাদু করে তারা জিনকে তা করে আপনারা কিন্তু কোরআন ফুল দেখবেন আল্লাপাক বলেছেন জাহান নামের ইন্ধন হবে মানুষ আর জিন যারা একে অপরকে সহযোগিতা করত। আজ পর্যন্ত কিছু মানুষ আছে এই পৃথিবীতে আপনার আশপাশেও যারা জিনের সহযোগিতা নিয়ে বিভিন্ন কুফুরি কালাম তন্ত্রমন্ত্র করে এবং গ্রামাঞ্চলে এটার প্রচলন অনেক বেশি ঠিক আছে ইভেন এখন শহরেও ওইগুলো ঢুকে পড়ছে প্রেমের জোড়া দেওয়ার জন্যে বাড়ির বরকতের জন্য স্বামী স্ত্রী সম্পর্ক উন্নয়নের জন্য বিভিন্ন কাজে এগুলো করা হচ্ছে এবং আমাদের দেশে কবিরাজের সংখ্যা তো অভাব নাই আর যেহেতু এগুলো সম্পর্কে আমরা জানি কম আমরা কিছু হলেই ওদের কাছে দৌড়াই এই সুযোগটা ওরা আমাদের কাছ থেকে নেয় নিয়ে এসে এদিক থেকেও টাকা খায় ওদিক থেকেও টাকা খায় শয়তান এক কথায় শয়তানের চেলা পালা এগুলা তো আল্লাহ রসুলকে ইহুদিরা জাদু করেছিল এবং আপনারা জানেন কিনা যে যে ইহুদিরা তাকে হত্যা করারও চেষ্টা করেছিল তার খাবারের মধ্যে বিষও দিয়েছিল যে জাতি আমাদের নবীকে হত্যা করতে পারে এবং যে জাতি অসংখ্য নবীকে আগে হত্যা করে আসছে কিভাবে আমরা ভাবলাম যে তারা আমাদের বন্ধু অথচ আল্লাহ কোরআনে বলছেন তারা কখনো তোমাদের কল্যাণ চায় না তারা ভিতরে যেটা গোপন করে সেটা আরও বেশি ভয়ঙ্কর ঠিক আছে তো তিনি এই জাদুগ্রস্ত হয়ে রসুল্লা সাল্লাম যে সমস্যাটা হলো সেটা হলো তিনি ভুলে যাচ্ছিলেন কোনো কাজ করলে মনে রাখতে পারছিলেন না এমনকি তিনি তার স্ত্রীর কাছে গিয়েছেন কি না সেটাও মনে রাখতে পারছিলেন না তো জাদুগ্রস্ত হলে খুব খারাপ অবস্থা হয় এই জন্য আমার রিকোয়েস্ট থাকবে যে আপনারা অনতি বিলম্বে কোরআন সন্না সহি জিকির আজগার দোয়া কালাম এগুলো শিখে নেবেন এবং সকাল সন্ধ্যা এগুলো প্র্যাকটিস করবেন তখন ইনশাল্লাহ কোনো জিন বা কোনো জাদুকর আপনার কোনো ক্ষতি করতে পারবে না তো এই যে সমস্যাটা রুসুলামের হলো এরপরে একদিন তিনি শুয়ে আছেন আর আল্লাহর পক্ষ থেকে দুইজন ফেরেস্তা তার কাছে আসলেন এসে তারা একে অপরের সাথে কথোপকথন করছেন আর এই কথোপকথনটার আসলে জানিয়ে দেওয়া হচ্ছে একজন ফেরেস্তা আরেকজন ফেরেস্তাকে বলছেন এই ব্যক্তির কি হয়েছে ওই ফেরেস্তা জবাব দিচ্ছেন যে তাকে জাদু করা হয়েছে আবার ইনি বলছেন কে জাদু করেছে মানে কথোপকথনের মাধ্যমে তাকে মেসেজ দেওয়া হচ্ছে উনি বলছেন যে অমুক মহিলা জাদু করেছে তিনি বলছেন জাদু কি দিয়ে করা হয়েছে উনি বলছেন জাদু চুল দিয়ে করা হয়েছে ইনি বলছেন জাদু উপকরণ কোথায় আছে উনি বলছেন জাদুর উপকরণ অমুক কুয়ার নিচে আছে অমুক কুয়ার নিচে আছে এবার তিনি মেসেজ পাইলেন যে জাদুর উপকরণ আসলে কোথায় আছে এই মেসেজ তো আর আমরা পাবো না কেউ জাদুগ্রস্ত হয়ে গেলে তখন জিনকে সামনে হাজির করায় কথা বলতে হয় তারপরে সে উপকরণ বলে দেয় এই ট্রিটমেন্টটা খুবই ভয়ঙ্কর আপনারা যদি দেখে থাকেন তাহলে দেখবেন ভয় পেয়ে যাবেন যাই হোক তো রসুল সাল্লাহ সাল্লামকে মেসেজ দেওয়া হলো যে জাদু উপকরণ ওই কূপের নিচে আছে তিনি সকালবেলা উঠলেন এবং উঠে আলী রদিউল্লাহ আনহুকে বললেন আলী রদিউল্লাহ আনহুকে যে আলী ওই কূপের নিচে জাদু উপকরণ আছে ধ্বংস করে আসুন এ একমাত্র সাহাবি যার জীবনী পড়লে আমাদের ঈর্ষা হয় শুরু থেকে যখন তার বয়স ছয় সাত তখন থেকে ইসলামের পাশে তিনি দাঁড়িয়ে আছেন আর এই সাহাবিকেও মানুষ হত্যা করেছে আলী রাজিউল্লাহ আনহুকেও মানুষ হত্যা করেছে এবং যে হত্যা করেছে সে বলেছিল যে আল্লাহ শুক্রিয়া যে আল্লাহ আমার হাতে সবচেয়ে নিকৃষ্ট মানুষকে হত্যা করালেন তাহলে এই যে আমরা একটা সমাজে কথা শুনি না যে লোকটা দোষ না করলে কি আর এমনি জেলে আছে ঠিক না কথাটা ভালো মানুষকেই এইভাবে মরতে হয়েছে শুধু তাকে নয় ওসমান নদী আল্লাহানহুকে সাদা বরণ করতে হয়েছে ইভেন আমাদের রসুলকে বিস্ফোরক করা হয়েছে অনেক নবীকে হত্যা করা হয়েছে যাই হোক তার জীবন এটা পড়লে দেখবেন যে তিনি শুরু থেকে ইসলামের পাশে একদম পাথরের মতো পাহাড়ের মতো তো উনি গেলেন গিয়ে ওই ওই উপকরণটাকে ধ্বংস করলেন এবং রাসুসলাম কাছে এসে অনুমতি চাচ্ছেন যে ইয়ারসোলা আমাকে অনুমতি দেন যে আপনাকে জাদু করেছে ওকে আমরা গর্দান উড়িয়ে দিব গডদান উড়িয়ে দিব এবং সাথে উমর আনহু ছিলেন তো বিশাল অপরাধ ইসলামিক স্টেটের যিনি ডিপার্টমেন্ট অফ প্রেসিডেন্ট তাকে আপনি জাদু করেছেন এখন তো ইসলামিক স্টেটের একটা দেশের কাউকে যদি একটা ওয়ার্ডও বলা হয় তাহলে তো তার অবস্থা খারাপ সেটা তো বিশাল ব্যাপার কিন্তু আমাদের নবী মানবতার মুক্তির দূত তিনি বললেন যে আমি ওই মহিলাকে মাফ করে দিলাম তিনি বললেন আমি ওই মহিলাটাকে মাফ করে দিলাম কারণ এই যে ঘটনাটা ঘটলো এটা আসলে কাদের জন্যে ঘটলো জানেন তার উম্মা আর জন্যে ঘটলো এই ঘটনাটার মধ্য দিয়ে পাক আমাদেরকে দুইটা সুরা দিলেন যাতে কেয়ামত পর্যন্ত মানুষ এই সব সমস্যা থেকে বেঁচে থাকতে পারে এটা আল্লাহর হিকমা প্রজ্ঞা পাক ইউসুফ আলি সাল্লামকে জেল খাটাইছেন খাটেন নাই ইউসুফ আল ইসলামের ওই জেলে যাওয়ার বদৌলতে লক্ষ লক্ষ মানুষ দুর্ভিক্ষ থেকে বেঁচে গেছে বেঁচে যায় নাই এই হলো আল্লাহর হিক্মা মাঝে মাঝে যে বিপদগুলো আমাদের হয় এর পিছনে কোনো না কোনো কল্যাণ খায়ের থাকে যেটা আমরা বুঝতে পারি না রসুল সাল্লাহ সাল্লাম তাকে মাফ করে দিলেন এবং তখন সুরা ফালাক এবং নাস নাজিল হলো একসাথে একসাথে নাজিল হলো এবং তিনি তিলাবাত করছিলেন একটা একটা করে আয়াত আর ওই একটা একটা করে গিট খুলে যাচ্ছিল ঠিক আছে এই হলো এর সানে নজুল বা নাজিলের প্রেক্ষাপট এবার আসেন এর ফজিলত দুটা বলি সুরা নাস এবং ফালাকের স্পেশাল কিছু ফজিলত আছে যেমন একটা হলো যে ব্যক্তি একটু মনোযোগ দিয়ে শুনবেন যে ব্যক্তি সুরা ফালাক নাস এবং এই তিনটা সুরা সকালে এবং সন্ধ্যায় তিনবার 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 করে পড়বে যদি সকালে সন্ধ্যা পর্যন্ত যাবতীয় হঠাৎ বিপদ থেকে বেঁচে থাকবে হঠাৎ বিপদ ধাপাস করে কোনো বিপদে পড়বে না ইনশাল্লাহ আপনি খেয়াল করে দেখবেন সপরিবারে যাচ্ছে মাইক্রো নিয়ে বিয়ে খাইতে ডেট স্পট ডেট তাই না হঠাৎ করে দেখবেন সকালে ঠিক মতো সে হঠাৎ স্টোপ নাই হঠাৎ বিপদ ইনশাল্লাহ সকালে তিনবার করে ফালাক সোরা সোরা এখলাস পড়বে আর বিশ্বাস করেন এই কাজগুলো আমাদের চাচাদের বয়সী যারা আছেন আমাদেরকে শিখাতে হয় তাদেরকে শিখাতে হয় না তারা এগুলো আগেই থেকে জানে আবার যে ব্যক্তি সন্ধ্যাবেলা ফালাক সুরা নাস এবং এখ্লাস তিনবার করে পড়বে সারা রাত যাবতীয় ক্ষতি থেকে সে বেঁচে থাকবে ইনশাল্লাহ এই হলো একটা বড়ো ফজলত তাহলে আমরা ইনশাল্লাহ আজকে থেকে বরং এখন থেকেই তিনবার তিনবার করে সুরা ফালাক নাচ এখলাস প্রতিদিন পড়ার অভ্যাস করব ইনশাল্লাহ এটা একটা আমল দ্বিতীয় একটা ফজলত হচ্ছে ঘুমানোর পূর্বে যখন বিছানায় যাবেন অনেকগুলো সুমনা আছে বিছানা ঝেড়ে নিতে হবে লাইটস অফ করা প্রয়োজনে পারলে উজু করবেন আয়তাল কুর্সি পড়বেন তসবি তাহলিল করবেন পারলে সুরা মুগ পড়বেন যদি কিছুই করতে না পারেন কমপক্ষে সুরা ফালাক সুরা নাস আর সুরা এখলাস তিনবার করে পড়বেন সিস্টেমটা আমি দেখাই দিচ্ছি যে প্রথমে হাত সামনে নিয়ে বিসমিল্লাহ রহমান রাহিম পরে সুরাতুল ইখলাস আবার বিসমিল্লা বলে সুরাতুল ফালাক আবার বিসমিল্লা বলে সুরাতুল নাস একবার পরে পড়লেন পরে ফু দিবেন দিয়ে মাথা থেকে নিয়ে যতদূর পর্যন্ত পড়েন এভাবে মাসেহ করবেন একবার তারপরে আবার একবার তারপরে আবার একবার পর তিনবার তিনবার কেন এটা আমি এখন এসে বুঝতে পারছি কেন তিনবার স্টুডেন্ট লাইফে বুঝতে পারি নাই আসলে কোরান এবং সুন্নার এত জ্ঞানের সমুদ্র যেখানে আমরা হাবুডুবু খাচ্ছি আসলে কোনো কুলকিনরাও খুঁজে পাচ্ছি না যে আসলে কি সলিউশন দিব তাই যতই জানি ততই মনে হয় যে আমি কিছুই জানি না একটা আদিস সেদিন আমরা জানলাম সেটা হলো যখন মানুষ ঘুমায় তখন শয়তান চলে আসে কাছে মানে সবার সাথে একটা করে শয়তান আছে ওই শয়তান চলে আসে ওর নাম হচ্ছে কারিন ওর নাম হচ্ছে কারিন যেটা কোরআনে আছে সে এসে এই যে আমাদের গর্দান আছে এই গর্দানের মধ্যে তিনটা গিট দেয় তিনটা গিট দেয় এবং প্রতিটা গিটের সাথে সে বলে তোমার সামনে দীর্ঘ রাত তুমি ঘুমাও তোমার সামনে দীর্ঘ রাত তুমি ঘুমাও তোমার সামনে দীর্ঘ রাত তুমি ঘুমাও আরামে ঘুমাও রসুলাম বলছেন যখন বান্দা যদি ফজরের আজান শুনে উঠে যায় তাহলে একটা গিট খুলে যায় যদি সে অজু করে তাহলে আরও একটা গিট খুলে যায় আর যদি সে জামাতে সে যায় আর যদি এটা কাজ কাজ এই আমরা না করি সকাল আটটা নয়টা দশটায় উঠি তাহলে তিনটা গিট নিয়ে চিন্তা করেন তার দিনটা কেমন যাবে আর হয়তো এই কারণেই রসুসুল্লাহাম তিনবার করে মাসেহ করেছেন যাতে করে শয়তারের প্রভাবটা কম হয় এটা একটা রিজন এটা একটা ফজিলত আর আমি যেই কথাগুলো বলছি এই যে ফু দিয়ে মাসেহ করা আবার গিটের কথা আমাদের মডার্ন সো করল্ড এই যে ওয়েস্টার্ন সিভিলাইজেশন এবং সায়েন্স অস্বীকার করে এবং এই কথাগুলো আমাদের স্কুল কলেজের হাসবে আপনারা ডিসাইড করবেন যে আপনারা কোরআনকে ফলো করবেন নাকি পিপলদেরকে ফলো করবে তবে হ্যাঁ তবে হ্যাঁ এটাও বলি যদি আজকে বা আগামী কাল আমরা দেখি যে ডিসকভারি চ্যানেল বা ন্যাশনাল জিওগ্রাফি তারা বলছে যে আমরা নতুন একটা তথ্য পাইছি কী তথ্য মানুষ যখন ঘুমায় তখন এই হয় এটা হয় সেটা হয় একজন সপ্তাহে এসে গীত দেয় হ্যাঁ তারপরে আর কি জানি বললাম এই যে যখন মানুষ ভালো কোনো কালাম পরে ফু দেয় তখন শরীর ভালো ফিল করে একটা নাম দিয়ে দিল কঠিন একটা মেডিকেল সায়েন্সের কোনো নাম তখন মানুষ ঠিকই বিশ্বাস করবে অবশ্যই বিশ্বাস করবে কিন্তু এখন এটা মানুষ অনেকেই বিশ্বাস করে না এটাকে বলা হয় তাদের ইবাদত করা মানে তারা যদি বলে যে অমুক গ্যালাক্সির দূরে একটা গ্রহের সন্ধান পাওয়া গেছে যে গ্রহটা হীরা দিয়ে তৈরি যেখানে সোনার গাছ আছে হ্যাঁ সেখানে অন্য গ্রহের কিছু প্রাণী আছে সবাই এক বাক্যে বিশ্বাস করবে আমি চ্যালেঞ্জ করলাম এক বাক্যে বিশ্বাস করবে পরের দিন কিন্তু আল্লাহ কোরআনে বলছেন যে অমুক জান্নাত রেডি রাখছি যেটা হীরা দিয়ে তৈরি সোনা দিয়ে তৈরি এখানে এটা আছে সেটা আছে এটা বলবে এটা তো অলিক গাল গল্প বলতেছে এটা তো ব্যাকডেটেড কোরআন আন আনসিভিলাইজ পিপলদের কাজী তো এটা ধোকায় পড়বেন না এটা দ্য জাল যেটা আপনাদেরকে ওয়ান আইড বানাচ্ছে এক চোখা বানাচ্ছে তাদের দৌড় এখন পর্যন্ত ওই পর্যন্ত যায়নি যেটা আল্লাহ রবুল্লা আলমিন চোদ্দশো বছর আগেই নাজিল করেছেন এই একটা না থাকলে ইমান শেখ করবে তারপর এই হলো আপনার ফজিলত কয়েকটা বলে আরেকটা ফজিলত হচ্ছে এই যে আমরা ফরজ সলাদ পড়ি প্রত্যেক ফরজ সলাদের পরে রসুসলাম একবার করে সুরা ফালাক সুরা নাস এবং এখলাস পড়তেন এটা একটা এই কাজগুলো করলে যেটা হবে সেটা হলো এই যদি সুরা ফালাক না সেখলাস আপনি শোয়ার সময় পড়েন সকালে সন্ধ্যায় পড়েন আর এই যে প্রত্যেক ফরজ সলাতের পরে পড়েন আপনি অনেকগুলো বেনিফিট পাবেন সেগুলো কি এক নাম্বার হচ্ছে আপনি দৃশ্য অদৃশ্যের অনেক বিপদ থেকে বেঁচে থাকবেন দুই নাম্বার হচ্ছে আপনি হঠাৎ করে বিপদে পড়বেন না তিন নাম্বার হচ্ছে এই কোরআন আপনার জন্য পরকালে সুপারিশ করবে এটা সবচেয়ে বড় কারণ কোরআনের সাথে আপনার সম্পর্ক আছে এ আপনাকে পরকালে সুপারিশ করবে তাছাড়া চোখ লাগা থেকে আপনি বেঁচে থাকবেন বদ থেকে বেঁচে থাকবেন এগুলোর প্রত্যেকটার অস্তিত্ব ইসলাম অস্বীকার করেনি প্রত্যেকটাই স্বীকার করেছে রাসুস হাসান বলেছেন ইনাল আইনাল হাক মানুষের মদনজর সত্য আপনার ছেলের স্বাস্থ্য খুব ভালো এক জায়গায় নিয়ে গেলেন মানুষ দেখলো বাহ আপনার ছেলে তো অনেক সুস্বাস্থ্যের অধিকারী দেখবেন পরের দিন অসুস্থ হয়ে গেছে ব্যবসা করতেছেন খুব সুন্দর অনেকে আসতেছে ভাই ভালোই তো ব্যবসা খারাপ করছেন দেখলেন কলাফ করে গেল চোখের বদ্ন যে সত্য এর দলিল সুরা কাফের মধ্যে আছে যদি কারো কিছু ভালো লাগে তখন বলতে হবে মা আল্লাহ খুব সুন্দর শোভা আল্লা চমৎকার আলহামদুলিল্লাহ আল্লাহ পাক দিয়েছেন এই কথাগুলো প্র্যাকটিস করবেন এই সংস্কৃতিগুলো আপনাকে চোখ লাগা থেকে বাঁচাবে এগুলো তো আমাদের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে শেখানো হয় না চোখ লাগা আবার জিনিস ওরা বলবে এটা ব্যাক ডেডেড মানুষের কাছে এটা কুসংস্কার এটা হচ্ছে বুড়া মুসলিমদের কথা তো রাস্তায় যে মেয়েরা ঘোরে এরা চোখ লাগা এদেরকে এদের এদের পিছনে চোখ লাগছে মানুষের আর একবার চোখ লাগলে খুব সমস্যা আছে একবার একজন সাহাবি গোসল করছিলেন সাহাবি গোসল করছিলেন আর একজন সাহাবি তাকে দেখে বলছেন যে বাহ তোমার স্কিনটা তো অনেক সুন্দর একদম মনে হচ্ছে যে কুমারী মেয়ের মতো স্কিন সাথে সাথে ওই সাহাবি ওখানে বেহু হয়ে পড়ে গেলেন একদম সাথে সাথে এটা বুখারি নাদিস রসুলাম ওই সাহাবিকে ডাকলেন ডেকে বললেন যে তুমি কি তোমার ভাইকে মারতে চাও তিনি বলেন আমি আবার কখন মারতে চাইলাম আমি তো বললাম যে তার স্কিনটা অনেক সুন্দর সে তো সুন্দর আমি তো প্রশংসা করলাম তখন তিনি বললেন যে কেন তুমি কল্যাণের বা বর করতে দোয়া করলে না মাসা আল্লাহ ভাই তোমার স্কিনটা অনেক সুন্দর মাসা আল্লাহ আলহামদুলিল্লাহ বারাক আল্লাহ ফিক এগুলো কেন বললে না তখন ওই সাহাবিকে গোসল দেয়া হলো এবং ওই গোসলের পানি দিয়ে এই সাহাবিকে গোসল দেয়া হলো তারপরে ইনি সুস্থ হলেন তখন রসুন বলেছেন ইন্নাল আইনাল হাক চোখের বন্দুজ সত্য